আজকে আমার সেই ছোট্ট বাবাটার জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমার অনেক কিছু আগে থেকেই প্ল্যান করা ছিল, বাট আমি কখনো তোমাদেরকে ভ্লগে বলি নাই, কারণ দেখি যেটাই বলি সেটাই হচ্ছে আমার করা হয় না। আর অনেক আপুরা আমাকে বলে যে আখি আপু তুমি যেটা করবা সেটা মনে মনে রাখবা, তারপর করার পরে তুমি সেটা বলবা। তো এখন থেকে আমি সেই জিনিসগুলো মেনটেন করে চলার চেষ্টা করি। এর মধ্যেও আমার যেই সকল ভুল তোমাদের চোখে পড়বে, আমার কোনো কথাবার্তা, তারপর হচ্ছে আমার যে জিনিসটা ভুল হচ্ছে সেটা অবশ্যই আমাকে জানাবা, দেন আমি সেটা ঠিক করার ট্রাই করবো। অনেক আগে থেকে আমার ইচ্ছে ছিল যে আমি ফুচকাওয়ালা মামাকে বাসায় নিয়ে আসবো, বাসায় বসে যে যার মতন একদম ইচ্ছে মতো ভরপুর ফুচকা খাবো। তো সেই ইচ্ছেটা আল্লাহর রহমতে আমার এখন পূরণ হয়ে গেছে আয়াসের এই জন্মদিনে। তারপর আমি একটু ফুল দিয়ে সাজানোর ট্রাই করছি, জানি না কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। এদিকে হচ্ছে আমার আব্বুর কোলে আয়াস ফুচকা খাওয়ার জন্য ট্রাই করতেছিল, কিন্তু এত শক্ত ফুচকা সে তার খেতে পারবে না। আজকের এই এত কিছু নিয়ে আমার কখনোই প্ল্যান বা ইয়া ছিল না। আমার ইচ্ছা ছিল যে আমি ছোট করে আর কি করবো, ফুচকাওয়ালা মামাকে বাসায় ডেকে নিয়ে আসবো, একটু ফুল দিয়ে ডেকোরেশন করবো, বাট এত বড় অনুষ্ঠান করার চিন্তা আমার কখনোই ছিল না, এত টাকাও আমার কাছে ছিল না। দেখলাম যে আমার আব্বুই সবকিছু করতেছে আলহামদুলিল্লাহ। হঠাৎ করে আব্বু বলতেছে যে আমি আমার নাতির জন্মদিনে সবকিছু করবো। তো দেখলাম যে যেই কথা সেই কাজ। কালকে তোমরা ভিডিওতে আরো অনেক কিছু দেখতে পারবা। তো এদিকে আমি হচ্ছে আমার এই জায়গাটা একটু ডেকোরেশন করার ট্রাই করছি, কেমন হয়েছে জানি না, বাট জন্মদিন উপলক্ষে একটু নর্মালের মধ্যে আর কি রাখার চেষ্টা করছি। তো এই যে আয়াসকে হচ্ছে এখানে হলুদ দিতে চাইতেছিলাম, আয়াস দিবে না। এটা কিন্তু মূলত হলুদ না, এটা হচ্ছে চন্দন। এই চন্দনটাকেই হচ্ছে আমরা এখানে গোলায় রাখছিলাম এটা দেওয়ার জন্য, কিন্তু ওইভাবে তো দিব না, এখন তো শীতের দিন আর আয়াসও তো ছোট, তো এই জন্য আর কি হালকা ভাবে একটু ভিডিও করার জন্য আর কি দেওয়ার ট্রাই করতেছিলাম। বাট এই জায়গাটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে, জানি না তোমাদের কাছে কেমন লাগছে। তো এটা দিয়ে হচ্ছে আমরা ভিডিও করতেছিলাম টুকটাক। তো তোমার
আয়াস তার প্রথম জন্মদিনটায় তার বাবার কাছ থেকে কোনো কিছুই পেল না। বাবাকে ছাড়াই কাটাতে হলো প্রথম জন্মদিন। যাই হোক, আঁখি কিন্তু তার সাধ্যমতো অনেক চেষ্টা করেছে, অনেক কিছুর আয়োজন করেছে তার ছেলের জন্য। এভাবেই হাসি খুশি থাকুক সব সময়। আর আহাদের মতো বাবা যেন পৃথিবীতে আর কারোর না হয়, এটাই কিন্তু বাস্তবতা। যে বাবা নাকি ছেলের কোনো খোঁজ খবর নেয় না, কোনো খরচ দেয় না, তাই সেরকম বাবা থাকার থেকে না থাকাই ভালো। তার জন্যই আঁখি কিন্তু তার ছেলেকে ভালোভাবেই মানুষ করছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন বিস্তারিত জানতে।
আয়াসের মামা মামি এসে পড়ছিল, তারপর হচ্ছে রানী আসছে আয়াসের কুটু বান্ধবী, তারপর হচ্ছে তামান্না আপু আসছিল, মানে হচ্ছে বেবি সবাই তামান্না। আমি যে পেজ থেকে সবসময় আয়াসের জন্য কেনাকাটা করি। এইদিকে মেহেরিন তো ফুচকা খাওয়ায় অনেক পরিমাণ ব্যস্ত, সে বলতেছে যে এই বড় ফুচকাটা অনেক বেশি মজা হয়েছে, এই জন্য সে তার শাশুড়ি আমাকেও বলতেছিল যে আম্মা আপনি ছোট ফুচকা বাদ দিয়ে বড় ফুচকা খাওয়ার জন্য চেষ্টা করেন। তো আজকে কিন্তু আমাদের এই ফুচকাতেই সীমাবদ্ধ ছিল না, এরপরেও কিন্তু আরেকটা পার্ট আছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো এইদিকে আমি একটু একটু করে ফুচকা খাইতেছিলাম, আমার আসলে একবারে ফুচকা খাওয়াটা হয়নি, সবার সাথে একটু একটু করে ফুচকা খাইতেছিলাম। সবাইকে আমি আমার নিজের মতো করে টাইম দেওয়ার চেষ্টা করতেছিলাম যাতে করে কারোই মন খারাপ না হয়। অনেক আপুরে আমাকে প্রশ্ন করছিল যে আখি আপু আর রিয়া আপু যে শাড়িটা পরছো আমরা কোন পেজে পাবো? ক্লাসিক ফ্যাশন বাই মিম পেজে কিন্তু আমাদের পরা এই সুন্দর শাড়িটা তোমরা পেয়ে যাবে। শাড়িটা কিন্তু খুবই সুন্দর, ব্লকের উপরে করা আর একদম রেইনবো প্রিন্ট, হলুদের জন্য কিন্তু একদম বেস্ট এই শাড়িটা বলতে গেলে। তো এইদিকে আমি মামাকে বলতেছিলাম আমাকে হচ্ছে মিষ্টি টক দিয়ে ফুচকা দাও, তো মামাও হচ্ছে আমাকে মিষ্টি টক দিয়ে ফুচকা দিছে। এই মামাটা হচ্ছে আমাদের একদম পরিচিত, মিরপুর ছয় নাম্বার আর কি, মানে ছয় নাম্বার রোডের মাথায় হচ্ছে মামা ফুচকা নিয়ে আর কি বসে। তো এদিকে হচ্ছে আমরা একটু ভিডিও করতে চলে আসছি। তো রানিয়াকে ডাকতেছিল, রানিয়া আসবে না, সে রাগ করছে। আর এইদিকে আমার জন্য ডাহক পেজ থেকে খাবার চলে আসছে। অনেকেই ভাবে এটা হয়তো প্রমোশনাল ভিডিও, না, আমি হচ্ছে তাদেরকে অর্ডার করে আর কি খাবার আনছি।
আমি চাই নাই যে আমার আম্মু কাজের জন্য বাসায় এত পরিমাণ ব্যস্ত থাকুক যাতে করে আমাদের সাথে সময়টা না দিতে পারে। এই জন্য আর কি আমি ডাহুক পেজ থেকে আমার পছন্দ মতো খাবার আমি অর্ডার করায় আনছি। তো এইদিকে দেখো এক হাঁড়ি বিরিয়ানি কিন্তু আমাদের বাসায় চলে আসছে। আমি চাইছিলাম যে যেহেতু হলুদ এই জন্য আর কি একটু খিচুড়ি বা হচ্ছে তেহেরি টাইপের কিছু একটা করতে। তো এইদিকে হচ্ছে মাংস দিয়ে হচ্ছে পোলাও চাল দিয়ে হচ্ছে বিরিয়ানি করা হয়েছিল, সেইটাই হচ্ছে আমাদের বাসায় একদম আস্ত হাঁড়ি সহ আসছে। এই হাঁড়িটা অবশ্য আমি ফেরত দিয়ে দেবো। তো এই যে দেখো রান্নাটা কত মজা হয়েছে। তোমরাও কিন্তু চাইলে তোমাদের বিভিন্ন অনুষ্ঠানে, ছোট বড় অনুষ্ঠানে কিন্তু এইভাবে খাবার অর্ডার করে নিয়ে আসতে পারো। দেখো।